আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে esp class এর নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় প্যাটার্ণ, এই অধ্যায়টি নিয়ে। এখানে যে রিডিংগুলো আছে এগুলো তোমরা নিজেরা পড়ে নিবে, এগুলো বোঝার মতো বিষয়। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের প্যাটার্ণ দেখতে পাচ্ছি, এটা এক ধরনের প্যাটার্ণ, এটা এক ধরনের প্যাটার্ণ, ঠিক আছে। এরপরে আমরা দেখি এখানে আলোচনা করা হয়েছে এক দশমিক দুইয়ে স্বাভাবিক সংখ্যার প্যাটার্নকে। স্বাভাবিক সংখ্যার প্যাটার্ণ নিয়ে, স্বাভাবিক সংখ্যার প্যাটার্নের মধ্যে প্রথমে আছে মৌলিক সংখ্যা নির্ণয় করা। মৌলিক সংখ্যা নির্ণয়ের প্যাটার্ণ, আমরা সবাই মৌলিক সংখ্যাটা চিনি। মৌলিক সংখ্যা হচ্ছে যে যে সংখ্যাগুলো এক একের চেয়ে বড় এবং সেই সব সংখ্যাগুলোকে এক এবং মানে সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা সেই সংখ্যাগুলোকে কি করা যাবে না, ভাগ করা যাবে না, সেই সংখ্যাগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা, ঠিক আছে। তা আমি এতটুকু বললাম। এটা হচ্ছে যে মৌলিক সংখ্যা বের করার প্যাটার্ণ, এটা তোমরা নিজেরা দেখে নিবে। আর এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, দেখো। প্রথমে আছে উদাহরণ এক, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে কিছু সংখ্যা দেওয়া হয়েছে তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। তাহলে এখানে পাঁচটি সংখ্যা দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে এই যে পাঁচটি সংখ্যা দেওয়া হয়েছে, এই পাঁচটি সংখ্যার পরবর্তী দুইটি সংখ্যা আমাদেরকে কি করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে। তো এখন বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে নিয়ম দেখিয়ে দিয়েছে। দেখো, দশ থেকে যদি আমরা তিনটাকে তিনটাকে যদি মাইনাস করি তাহলে আমরা কত পাবো, সাত, ঠিক আছে। সেম ভাবে আমরা সতেরো থেকে দশকে মাইনাস করলে সাত পাবো, সেম চব্বিশ থেকে সতেরো মাইনাস করলে সাত। তাহলে আমরা প্রথম এগুলো দেখে বুঝতে পারলাম যে এখানে প্রতিটি সংখ্যার মধ্যে ডিফারেন্স হচ্ছে যে সাত সাত, ঠিক আছে। তাহলে আমরা একত্রিশের সাথে যদি সাত যোগ করি তাহলে আমরা তার পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব আটত্রিশ। আটত্রিশের সাথে যদি আমরা সাত সংখ্যাটি যোগ করি তাহলে আমরা পঁয়তাল্লিশ সংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে। উদাহরণ এক শেষ। এখানে উদাহরণ দুই, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। যখন তোমরা দেখবা যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নির্ণয় করো বা সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা বা দশটি সংখ্যা নির্ণয় করো, এরকম যদি থাকে তাহলে তোমরা প্রথম সংখ্যার এবং দ্বিতীয় সংখ্যা এই সংখ্যাগুলোর মধ্যে ডিফারেন্স কিভাবে হচ্ছে সেটা তোমরা আগে খেয়াল করবে, কি সমান সমান হচ্ছে নাকি বেজোড় সংখ্যা হচ্ছে। বেজোড় সংখ্যার ডিফারেন্স যেরকম হয়, যেমন এক তিন পাঁচ সাত নয় এরকম হচ্ছে না জোড় সংখ্যা হচ্ছে, কোন ধরনের ডিফারেন্সটা হচ্ছে সেটা আগে খেয়াল করবা। সেটা খেয়াল করার পরে তোমরা এর পরবর্তী যতটি সংখ্যা বের করতে বলা হয় ততটি সংখ্যা তোমরা বের করতে পারবে। তো আমি তোমাদেরকে এখন যে টিপসটা দিলাম সেই টিপসটা অনুসরণ করে তোমরা উদাহরণ দুই এবং উদাহরণ তিন এগুলো বাসায় প্র্যাকটিস করবে, আশা করি পারবা।
তখন আমি তোমার তোমাদেরকে দেখিয়ে দিব এখানে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটি আমি তোমাদেরকে এখন করিয়ে দিব বা বুঝিয়ে দিব। তাহলে আমাদের প্রশ্নটি কি আমরা দেখি। এখানে কিছু সংখ্যা দেওয়া হয়েছে শূন্য, এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ, চৌত্রিশ। এই সংখ্যাগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। তো তোমরা ফিবোনাক্কি সংখ্যাটা কিভাবে চিনবা? ফিবোনাক্কি সংখ্যাটা চেনার জন্য তোমাদের মানে সহজ একটা উপায় হচ্ছে যে তোমরা যে মানে প্রথমে তোমরা একই রকমের দুইটি সংখ্যা পাবে, ঠিক আছে? এখন আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে যে কাজ দেওয়া হয়েছে যে এখন দুইয়ের পর দুই দুই পাওয়া যায় পূর্ববর্তী সংখ্যা যোগ করে। দেখো এখানে যে দুই সংখ্যাটি পাওয়া গেছে সেখানে এই তার আগের এই দুইটি সংখ্যাকে যোগ করার ফলে এই সংখ্যাটি এসেছে, ঠিক আছে? এরপর তিন সংখ্যাটি পাওয়া গেছে এক এবং দুই, এটা যোগ করার ফলে তিন সংখ্যাটি পাওয়া গেছে। পাঁচ সংখ্যাটি পাওয়া গেছে দুই আর তিন যোগ করার ফলাফল স্বরূপ পাঁচ সংখ্যাটি পাওয়া গেছে। এখন আমাদেরকে এখানে কাজ দিয়েছে যে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো। পরবর্তী দশটি মানে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানে দশটি সংখ্যা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে তার পরবর্তী যে দশটি সংখ্যা আছে এই দশটি সংখ্যাগুলো আমাদেরকে কি করতে, বের করতে। তাহলে আমরা এখানে সমাধানটি করি, চলো। কাজ একের সমাধান। তাহলে আমরা দশ দশ দশটি সংখ্যা এখানে পেয়েছি। এখন আমাদেরকে এগারোতম সংখ্যা থেকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব এগারোতম এগারোতম ফিবোনাক্কি সংখ্যা সমান সংখ্যা সমান আমরা তার পূর্ববর্তী সংখ্যার সাথে পূর্ববর্তী এই যে এখানে যে একুশ আছে এই একুশের সাথে চৌত্রিশটা আমরা যখন কি করব, যোগ করব, তখন আমরা এগারোতম সংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে? তাহলে একুশ যোগ চৌত্রিশ ইকুয়াল কত আসছে, পঞ্চান্ন। এটি আমাদের হচ্ছে এগারোতম সংখ্যা। এরপর বারোতম সংখ্যা সেমভাবে বারোতম সংখ্যা বের করার জন্য আমরা কি কি যোগ করব, পঞ্চান্ন পঞ্চান্ন এর সাথে আমরা কি করব, চৌত্রিশটাকে কি করব, যোগ করব, ঠিক আছে? পঞ্চান্ন এর সাথে আমরা চৌত্রিশটাকে যোগ করলে আমরা বারোতম সংখ্যাটি আমরা পেয়ে যাব। এরপর আমরা বের করব তেরোতম সংখ্যা। তেরোতম ফিবোনাক্কি সংখ্যা সমান পঞ্চান্ন যোগ, এই যে আমাদের যে আনসারটি বের হয়েছে না এখানে, এই আনসারটির সাথে আমরা কি পঞ্চান্ন সংখ্যাটি যোগ করব। পঞ্চান্নর সাথে উননব্বই সংখ্যাটি যোগ করলে হবে কত? একশো চুয়াল্লিশ। তো এইভাবে আমরা পরবর্তী সংখ্যাগুলো ধাপে ধাপে বের করে ফেলবো। দেখো ধারাবাহিকভাবে এখানে তেরোতম, চোদ্দতম, পনেরোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম, উনিশতম, বিশতম সংখ্যাগুলো বের করলাম। সেম নিয়মে যে সংখ্যাটি আমাদের যে পূর্বের সংখ্যা আর বর্তমান সংখ্যার সাথে উত্তর বের হওয়া সংখ্যার সাথে যোগ করার পরে যে সংখ্যাটি বের হয়েছে সেই সংখ্যাটির সাথে আমরা কি করব, তার পূর্ববর্তী সংখ্যাটি যোগ করে উত্তরটি বের। এইভাবে আমরা কি করলাম, বিশতম ফিবোনাক্কি সংখ্যাটি এই যে পেয়ে গেলাম। ঠিক আছে, তো এই এটি হচ্ছে তোমার এই কাজটার সমাধান বা এই কাজের বা এই উদাহরণটার সমাধান। এরপরে দেখো কি আছে, এরপরে এখানে আছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। এরপর আমাদেরকে এখানে আলোচনা করা হয়েছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে তুমি বের করবা। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল ভিত্তিক এখানে যে কাজটি দেওয়া হয়েছে সেই কাজটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে এর পূর্বে একটি উদাহরণ দেওয়া হয়েছে, এটা তোমরা নিজেরা দেখে নিবে। এখানে দেখো, এখানে একটি কাজ দেওয়া হয়েছে, এই কাজটি হচ্ছে যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। মানে এই ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল তুমি কিভাবে বের করবা এক থেকে পনেরো পর্যন্ত, এগুলো বের করার যে একটা সূত্র প্রয়োজন হয় না, ওই সূত্রটা তোমাকে বের করতে বলছে। ঠিক আছে, এখন আমরা এই কাজটা করি, চলো। দেখো এখানে আমরা করব আজকে এই এই আনসারটি, সমাধানটি। এখানে আমাদেরকে বলা হয়েছে যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা এখানে লিখে ফেলবো এক থেকে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সংখ্যাগুলো লিখে ফেলবো। তা আমরা মনে করি হিসেবে নিলাম, মনে করি মনে করি ক সমান কত, আমরা এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো লিখব। এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয়, ঠিক আছে, দশ যোগ এগারো যোগ বারো, এরপরে হচ্ছে তেরো যোগ চোদ্দ, এরপর হচ্ছে আমাদের পনেরো, যেহেতু এক থেকে পনেরো পর্যন্ত বলছে। এরপর আমরা আবার কি করব, বিপরীতভাবে সাজাবো। আবারও আমরা ক নিলাম, ক সমান বিপরীত ক্রমে সাজালে তাহলে বিপরীত দিক থেকে আসছে পনেরো যোগ চোদ্দ বিপরীতভাবে তেরো বারো এগারো দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। ঠিক আছে, আমরা বিপরীতভাবে সাজিয়ে নিলাম। এরপর আমরা লিখব সুতরাং এখানে দুই ক সমান, যেহেতু এখানে আমরা ক কয়টা পেলাম, দুইটা, একটা ক দুইটা ক, তাহলে এখানে ক কয়টা হলো, দুই ক, দুইটা হলো। তাহলে দুইটা ক কে আমরা কিভাবে প্রকাশ করব, দুই ক সমান, দুই ক সমান এই যে এখানে প্রথম সংখ্যার সাথে এই সংখ্যা কি হবে, যোগ হবে, এক যোগ পনেরো। ঠিক আছে, এইভাবে আমরা ক্রমান্বয়ে এখানে কি করতে হবে, এই দুইয়ের সাথে হবে চোদ্দ, তিনের সাথে হবে তেরো, চারের সাথে হবে বারো, এভাবে ক্রমান্বয়ে এখানে সাজিয়ে নিবে। এরপরে আমরা দেখব এরপরে কি করতে হবে। এরপরে যেহেতু এখানে সমান চিহ্ন আছে এই জন্য আমরা এখানে বা লিখব, বা দুই ক সমান এক যোগ, সরি এখানে পনেরো হবে, এক যোগ পনেরো গুণ, ঠিক আছে, পনেরো এর সাথে আমরা কত গুণ করব, এখানে আমরা দেখব সংখ্যা কয়টি। এখানে যতটি সংখ্যা হবে সেই সংখ্যাগুলোকে বলা হয় পদ সংখ্যা। যতটি সংখ্যা হবে ততটি সংখ্যার সাথে আমরা এই এক যোগ পনেরো এটাকে কি করব, গুণ করব। তাহলে আমরা এখানে দেখি পনেরোটি সংখ্যা যেহেতু যেহেতু আমরা এখানে পনেরো দিয়ে কি করব, গুণ করব। ঠিক আছে, তো সুতরাং সুতরাং দেখলাম ক সমান, যেহেতু দুই এর সাথে কয়টা গুণের সম্পর্কে আছে এই জন্য এটা যে যখন সমানের এই পাশে চলে আসবে তখন সেটা ভাগের সম্পর্কে পরিণত হবে। তাহলে আমরা দুইটাকে নিচে চলে যাবে, এই যে এখানে এক, এগুলা উপরে বসবে, গুণ পনেরো। ঠিক আছে, এরপরে দেখো এটাকে যদি আমরা বের করি, নিচে দুই বসবে, পনেরো এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হয়, ষোলো গুণ কত আছে পনেরো। পনেরো এর সাথে ষোলোটা গুণ করলে কত হয়, পনেরো এর সাথে আমরা ষোলোটাকে গুণ করলে আমরা কত পাবো, দুইশো চল্লিশ। ষোলো এর সাথে পনেরো গুণ করে আমরা কত পেলাম, দুইশো চল্লিশ পেলাম। এখন দুইশো চল্লিশ এটাকে আমরা যদি আমরা যদি দুই দিয়ে ভাগ করি দুইশো চল্লিশকে তাহলে কত হয়, দুই একে দুই, দুই দ্বিগুণে চার, শূন্যটা বসে যাবে। তাহলে আমরা টোটাল আনসার পেলাম কত, একশো বিশ। তো এখানে আমাদেরকে তো আনসার বের করতে বলা বের করতে বলা হয় না, আমাদেরকে বের করতে বলা হয়েছে যে সূত্রটা কি হবে। তো আমরা সূত্র লিখতে পারি যোগফল সমান যোগফল সমান যোগফল সমান প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, মানে সর্বশেষ যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যা, তারপর এই সংখ্যাটির সাথে তোমার কি হবে, পদ সংখ্যাটি কি হবে, গুণ হবে, এটাকে দুই দিয়ে কি হবে ভাগ, হ্যাঁ ভাগ হবে, গুণ পদ সংখ্যা। এটাই হচ্ছে যে তোমার স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক ক্রমিক এখানে যে আমাদেরকে যে আলোচনা, ক্রমিক সংখ্যার যোগ, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করা যে সূত্র, এই সূত্র। ঠিক আছে, আমরা পরবর্তী ক্লাসে এর পরের আলোচনাগুলো নিয়ে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করব উদাহরণ সহ। তা আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।